Welcome back to our channel D P J the lazy vloggers. ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো। তোমরা আগের ভ্লগে নিশ্চয়ই দেখেছো আমাদের প্রথম দিনের গন্তব্য ছিল পেলিং স্কাইওয়াক। আমরা পেলিং স্কাইওয়াকে পৌঁছে গেছি, আর এখানে পেলিং স্কাইওয়াক প্রবেশ মূল্য ছিল মাত্র একশো টাকা পার হেড। আমরা আমাদের টিকিট কেটে যথারীতি স্কাইওয়াকে প্রবেশ করেছিলাম।
আসলে কত লাভ, টাকায় হয়ে যাবে আমার।
সব উঠে যাচ্ছে কিন্তু, তোমার তোমার বাড়ির লোক দেখে নেবে কিন্তু,
একা আসলে আমার লাভ, কিন্তু আমার একার খরচা আমি একা সামলাতে পারছি।
শুনছো তো?
এটাই আমার পয়সা দিতে হবে,
ঠিক আছে,
সেটা বোঝা যাবে।
এবার আর একা ছাড়বে না।
হ্যাঁ, বলবে একা একা যাও, আমাদেরকেও নিয়ে চলো।
ও মা, আরো আগে আসতে। অবশেষে চলে আসলাম আমরা স্কাই ওয়াক। খুলতে হবে না।
থেকে আগে ঘুরে আসি, তারপর লাস্ট টাইম। তুমি ছবি তুলবে কি?
হ্যাঁ তুলবো। এই যে স্কাই স্কাই ওয়াক ওই দিকটায়, এই যে, আর এই যে সেই পেলিং এর বুদ্ধা পার্কটা, যেখানে এতগুলো সিঁড়ি চড়ে আমরা উঠবো।
চকলেট ফকলেট কিছু আনি, এসব বাচ্চা ছেলেরা খায়। আপনারা এখন প্রো ম্যাক্স এজে, আপনারা চকলেট খাবেন মানে?
আমি তো এতগুলো সিঁড়ি চড়ে হাঁপিয়েই উঠেছিলাম, আর আরেকজনকে দেখুন কিভাবে দৌড়ে দৌড়ে উপরে উঠে গেল। কথিত আছে এই জায়ান্ট হুইলগুলো ঘোরালে নাকি জীবনে করা সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
আবারও একটু এখানে ফটো তুলে নেওয়া আমাদের সবার স্মৃতি হিসেবে, এগুলোই আমাদের সাথে যাবে। এই বৌদ্ধ মন্দিরটি আমরা বাইরে থেকেই দর্শন করেছিলাম, ভেতরে প্রবেশ করিনি। তার কারণ সেদিন পৌঁছতে আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিল, আর এই স্কাইওয়াক বন্ধ হওয়ার টাইমিংই ছিল সাড়ে চারটে বিকেলবেলা। এখানে বড় একটা জায়েন্ট হুইল দেখতে পাচ্ছ। আমরা এখান থেকে এবার সোজা নেমে যাব স্কাইওয়াকে। যেহেতু আমাদের দুপুরের লাঞ্চটাও করা হয়নি, তাই আমাদের hotel ফেরার তাড়া ছিল। আর এই স্কাইওয়াক থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকতো কাঞ্চনজঙ্ঘা পুরোটাই দেখা যেত, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা সেইবার ওয়েদার খারাপ হওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। হয়তো কাঞ্চনজঙ্ঘাকে দেখার টানেই আবারও ছুটে আসতে হবে এই পাহাড়ের কোলে, তাই হয়তো সে আমাদের দেখা দিল না। যাই হোক, আবারও দেখা হবে কাঞ্চনজঙ্ঘাকে অন্য কোনো জায়গায়, অন্য কোনো রূপে। আর এদিকে আমাদের এত সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করা শেষই হচ্ছিল না।
এইটা হচ্ছে আমাদের আজকের homestay, hotel white orchid. আমাদের পুরো টিম এই যে পৌঁছে গেছি। আজকে আমাদের গন্তব্য এটাই, এখানেই থাকবো।
সবাই চলে আসুন, ভিতরে চলে আসুন।
ব্যাগ ব্যাগ নেবো না, চলে আসো চলে আসো।
ওদেরকেও ডেকে নিন, ও লাগেজ নিয়ে আসবে। রেস্টুরেন্টটা কি ভালো জায়গায় রে, খাওয়ার জায়গাটা।
আচ্ছা চল সরো দেখি।
আরে না, এখন না, ওপর আগে hotel
restaurant, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট না, কি সুন্দর। হুম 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 দারুণ।
লাগেজগুলো রাখুন না আপনি, বেশি
এসছে আমাদের সবাই, সবাই ওদিকে ঠান্ডায় কাঁপাকাঁপি করছে। আমরা এবার খেতে বসলাম, দুপুরে লাঞ্চ করব। এখন কটা বাজে? সাড়ে চারটের সময় আমরা, পাঁচটার সময় আমরা লাঞ্চ করতে বসছি।
বেশ খিদে পেয়েছে।
বেশ খিদে পেয়েছে আমাদের টিম। এই সবাই ঠান্ডায় কাঁপাকাঁপি করছে। এই যে এই একজন।
আমরা এনজয় করছি ঠান্ডাটা, ঠান্ডাটা এনজয় করছি বল।
হচ্ছে আমাদের রুম, রুমটা বেশ ভালো, বাইরের দৃশ্য দেখা যাচ্ছে বেশ।
তোদের কোনটা রে? বাহ, দুটোই ভালো।
উপরে হাফ জায়গা।
তোদের ওপরে হাফ জায়গা এখানে। ওরে সাবাস। এখানে কে কে?
দেখি আমাদের কটা রুম নিয়েছে, তিনটে টোটাল।
তোদের তিনটে টোটাল তো।
এদি এখানেও একটা আমাদের আছে আর ওপরেও একটা আছে। এখানে এটাও আমাদের, আমাদের
আমরা এখন সন্ধে হয়ে গেছে, আমরা এখন বেরোলাম একটু রাস্তার দিকে স্নান দান করে। এই যে এই আরেকজন কি করছে দেখো। ওলে বাবালে, কি কিউট। বিস্কুট তো আনিনি সোনা, তোরই বন্ধুটা। ও মা, আদর করেছি বলে ছাড়বে না রে। শোনা নেই তো আমার কাছে কিছু, কিচ্ছু নেই আমার কাছে, কিচ্ছু নেই। আদর খেলে পেট ভরবে না। বসো বসো। আমরা রাতের বেলা এখন বেরিয়েছি। হ্যাঁ, কে খাবে? তোমরা কি খাবে গো?
দাও দেখি আলুর দম।
জিরা রাইস, আলুর দম।
চিকেন ইন্ডিভিজুয়ালি আসবে।
হুম,
একটা টুকরো দাও দেখি। আলুর দমটা খেয়ে দেখো।
ভালো। বা খেয়ে দেখো বলে সবটা খেয়ে নিস না,
আলুর দম, আলু খেতে যাবো কেন?
ঘরের মধ্যে রয়েছে রে চিকেন।
হুম।